বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটির নাম অবশ্যই আপনারা থাম্বনেলে দেখেছেন যে যৌবনের অ্যাক্সিডেন্ট। যৌবনের অ্যাক্সিডেন্ট থেকে যদি কেউ বেঁচে থাকতে পারে, তাহলে সে এই পৃথিবীতে সৎলোক, চরিত্রবান, মমিন এবং আল্লাহর বন্ধুতে পরিণত হয়। তাহলে সেই যৌবনের অ্যাক্সিডেন্ট কোন কোন জায়গায় কিভাবে তা ঘটতে পারে? দেখুন, যৌবনের অ্যাক্সিডেন্ট অনেক কিছুতেই হতে পারে। আর এই সব কিছু থেকে যদি আমরা সতর্ক থাকি, সাবধান থাকি, আমরা অনেক বেঁচে যাব। যেমন মনে করেন, একটা মেয়ে বা একটা ছেলে, তাদের বয়স যদিও 10 থেকে 12 হয়ে থাকে, তবুও তাদেরকে একসাথে ঘুমোতে দিবেন না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো যে আপনি মনে করতেছেন যে আত্মীয় স্বজন এসেছে, তাদের সাথে ফ্রি, তাদেরকে আমি ছেড়ে দিলাম, ছেলে মেয়ে একসাথে কথা বলছে, একসাথে ওঠা বসা করছে, না, এসবের থেকেও আপনার যৌবনের অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। আর সেই ঘটলে কি হবে? ইহকালের যন্ত্রণা হলো যে একটা দুর্ঘটনা ঘটে গেলে মান সম্মান তো যাবেই, তারপরে একটা মেয়ের জীবনে স্পট পড়ে গেল। একটা ছেলে যেখানে সেখানে সে সেট খেয়ে যাবে, কিন্তু একটা মেয়েকে নিয়ে বাবা মা বিপদে পড়ে যাবে এবং পরকালেও সেই বাবা মাকে খেসারত দিতে হবে যে তোমার দায়িত্ব ছিল তোমার ছেলে মেয়েকে দেখে রাখা, তাদেরকে শাসন করনি, তাদেরকে তুমি দেখে রাখনি। যাই হোক, এ গেল একটি। তবে বলতে পারেন যে এতটা সতর্ক কেন হতে হবে? এতটা সতর্ক এ কারণেই হতে হবে, দেখেন যে একটা কথা বলা আছে যে মানুষে বলে নারীর 9 গুণ আর ছেলের 6 গুণ। আসলে কথাটি বুঝতে গেলে এভাবে নয়, বুঝতে গেলে দেখা যায় কি, দেখেন যে একটা নারী লোক কখনোই কারো উপরে ঝাঁপিয়ে পড়ে না, যৌবনের তাড়না দেখায় না, কিন্তু একটা পুরুষই এগুলা করে, দেখায় এবং তার আকর্ষিতে সে আকর্ষিত হয়। তখন দেখা যায় যে আগুন হিসেবে কাজ করে সে নারী এবং মোম হিসেবে কাজ করে সে পুরুষ। মোম যতই শক্ত হোক, সে কিন্তু আগুনের কাছে গেলে, আগুনের তাপ পেলে সে গলে পড়ে, আর যখন গলে পড়ে তার উপরে সে আগুন ঢলে পড়ে। তাই বলবো খুবই সাবধান। এবার আমি সতর্কবাণী বড়দের এখানে চলে আসব, বাচ্চাদের থেকে শুরু করেছি, বড়দের এখানে চলে আসবো। কেমন? যেমন আপনি মনে করতেছেন যে একজন হুজুর মাওলানা, একজন ভালো মানুষ, সে আমার ছেলে মেয়েকে পড়াবে কিংবা আমার মেয়েটাকে পড়াবে। তো আপনার মেয়েকে পড়ানোর জন্য তাদেরকে একটি রুমে দিয়ে দিয়েছেন, পড়ালেখা করছে, সে পড়াচ্ছে। কিন্তু একটা সময়ে এমন একটা কিছু ঘটনা ঘটে, দেখেন এটা ঘটবেই, কিন্তু এখানে একটা বিষয় হলো, আল্লাহ কিন্তু ছেলেদের মধ্যে একটা জিনিস ফিটিং করে দিয়েছে, মেয়েদের মধ্যে একটি ফিটিং করে দিয়েছে। সেটি কিরকম দেখেন, যে একটা 5 কেজির বাটখারা কখনোই কিন্তু নিজে সরতে চায় না, সরে না। কিন্তু দেখবেন উপরে 20 গ্রাম যে আছে, সবার উপরে যেমন আধা কেজি, তারপরে 250 গ্রাম, এরকম করতে করতে যখন উপরে 20 গ্রাম থাকে, সেই 20 গ্রাম কিন্তু নড়বড় থাকে, সে যে কোনো মুহূর্তে সেখান থেকে পড়ে যেতে পারে। কারণ নিচের বাটখারাটা যদি নড়ে যায় তাহলে উপরের 20 গ্রামটা কিন্তু পড়ে যায়। তাহলে বলবো, যখন যত বড় শিক্ষিত, যত বড় আলেম হোক না কেন, যখন একটা যুবতী নারীকে পড়াবে তখন সেখানে এমন কিছু ঘটনা ঘটবে যা যখন বাটখারাটা কোনো বিষয়ে কোনোভাবে কেঁপে উঠেছে আর উপরের 20 গ্রামটা পড়ে গিয়েছে, আর যখন পড়ে গেছে তখন কিন্তু মান সম্মানের মরা মরে গেছে, সব শেষ। তাই বলবো কি যে এখানেও সতর্কবাণী। আচ্ছা, এবার আসবো যে কেউ আমাকে বলতে পারেন, হুজুর মোল্লাদেরকে নিয়ে কথা বললেন, তাহলে আমি পীরদেরকেও ছাড়বো না, অলিয়া উলিয়াদেরকেও ছাড়বো না, আমি কোনো তরিকতের ছেলেদের মেয়েদেরকেও আমি ছাড়বো না, আমি তাদেরকেও বলছি। দেখেন, যখন তরিকতের মধ্যে যায় ছেলেরা মেয়েরা একসাথে বসে, একসাথে করে, কিন্তু এখানে বিষয় হলো যে সবাই মনে করতেছে সবার মন তো ভালো, কে মেয়ে কে ছেলে কে কার পাশে বসে আছে এ খেয়াল নেই। তারা ওই আল্লাহর ইবাদতে, আল্লাহর জিকিরে, আল্লাহর সাধনায় মশগুল হয়ে আছে। কিন্তু এর মধ্যে করে শয়তানও আছে। যেমন মনে করেন একটি কথা হাদিসের মধ্যে বলেছে, কিন্তু আরেকটি কথা হাদিসে বলতে হয়তো ভুলে গেছে। যেমন হাদিসে কি বলেছে, যদি কোনো জায়গায় 40 জন মানুষ থাকে, এর মধ্যে একজন অলিয়া উলিয়া থাকে। কিন্তু এটি বলতে ভুলে গেছে যে 40 জন মানুষ যেখানে থাকে সেখানে একটি শয়তানও থাকে। তাহলে বলবো, একটা পীরের দরবার হোক, একটা ওয়াজের মাজলিস হোক, একটা মাজারের মাজলিস হোক, একটা দরবারের মজলিস হোক, যদি ছেলে মেয়েদেরকে সেপারেট করে দেওয়া না হয় বা একসাথে নড়াচড়া করে, কে কখন কার দিকে চোখ পড়ে বলা যায় না, তখন কিন্তু আখেরাতের মরা মরবে, দুনিয়ার মরা মরবে। তখন কি হবে? তরিকত যাবে, শিক্ষা দীক্ষা সবই যাবে, মান সম্মান যাবে, সব কিছু যাবে। আর এদিক দিয়ে দেখা যায় অনেক মানুষ আছে যে তরিকতে আমি আমার ছেলে মেয়েদেরকে দেব না, আমার স্ত্রীকে দেব না, সেখানে খারাপ। কেন খারাপ? ওখানে ভালো মানুষের ফাঁকে কিছু খারাপ আছে, আর সেই খারাপের কারণে দুই চারজন খারাপের জন্য হাজার জনকে কিন্তু খারাপ বলা যায় না। তারপরে কিন্তু সতর্কবাণী দিচ্ছি যে একজন মানুষ পীর হলে যে ভালো তা আমি বলবো না, কারণ একটা হলো দরবেশ, একটা হচ্ছে দরসে বেশ। আরে বেশের কি আর কোনো আছে শেষ? আমি যদি কোনো ভেষধারীর কাছে যাই তাহলে তো আমার জীবন শেষ।
আমার এই ছোট্ট মানব জন্মটাই শেষ। কারণ সে আশিক্ষা কুশিক্ষা দিয়ে তুলবে, তখন কি হবে? তখন সে তো জাহান্নামে যাবেই, সাথে আমাকেও নিয়ে যাবে। আর যদি আমরা বুঝে শুনে কোনো কামেল ব্যক্তিকে ধরি, কোনো কামেল ব্যক্তির কাছে যাব এবং সেখান থেকে সুজ্ঞান পাবো, উপকার পাবো, ইহকাল ও পরকালের উপকার পাবো। তাই বলবো, সেখানে কোনো পীর যদি কোনো খারাপ ইঙ্গিত করে, কাউকে একা করে ডাকে, তাহলে বুঝতে হবে সে ঠিক জায়গায় নেই, সে ব্যাঠিক। তার থেকে আপনারা কোনো মেয়ে মানুষ হলে পালায়ন করুন। যদি কোনো ছেলে মানুষের ডাকে, ডাকুক, মেয়ে মানুষ তার পীর মায়ের কাছে যাবে আর পীর বাবার কাছে যাবে ছেলে। এখন কোনো মেয়ে মানুষকে যদি ডাকে একা, তাহলে মনে করতে হবে এখানে সমস্যা আছে, তাকে ত্যাগ করুন। আচ্ছা, তাহলে দেখা যায় পৃথিবীতে কিছু কিছু মানুষের জন্য সব মানুষকে দোষ দেওয়া যাবে না। যেমন আমাদের দেশে ঢাকা এলাকায়, বাসাবো এলাকায় এমনও দেখেছি কোনো কোনো মসজিদের মধ্যে ইমাম সাহেব এক মেয়ের সাথে লটর পটর করে কত কিছু ঘটনা ঘটিয়ে দিল। যখন জানতে পেরেছে যে ওই মেয়ের গর্ভে তার সন্তান আছে, তার পরের দিন তিনি গাঠি নিয়ে ইমামতি ছেড়ে পালিয়েছে। আবার এমনও পীর দেখা গেছে যে সে আসলে মূলত পীর নয়, সে পীর সেজেছে, মানুষের কাছে গিয়ে তিনি ভালো ভালো দুই চারটা কথা বলেছে, মানুষ তাকে বিশ্বাস করেছে, তখন দেখা যায় সে এরকম কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে, তখন সেই পীর সাহেবও কিন্তু গাঁটটি নিয়ে পালাতে হয়েছে। তাই আমি বলবো যে আমি একতরফা বলবো না, যেমন পীরদের মধ্যে খারাপ আছে, শয়তান আছে, তেমনি ইমামের মধ্যে যারা এমনি মুসল্লিদের মধ্যে সবাই যে ভালো তা বলা যাবে না, তবে দুই একজন খারাপের জন্য কিন্তু সবাইকে খারাপ বলা যাবে না। তবে হে সমস্ত জগতবাসী, আজকে এই সতর্কবাণী দেওয়ার উদ্দেশ্য হলো, দেখেন যে আপনি যুবক বা আপনি যুবতী, বিশেষ করে যুবতীদেরকে বলছি, অনেকের ইচ্ছে জাগে যে কোরআনে এসেছে, সূরা কাহাফের 17 নম্বরের আয়াতে এসেছে যে বায়াত গ্রহণ করতে হবে। তবে বায়াত গ্রহণ করতে হলে যদি কোনো ভালো পীর আপনার ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আপনার বাবাকে সাথে নেন, আপনার মাকে সাথে নেন, বা আপনার ভাইকে সাথে নেন। সাথে নিয়ে আপনার যদি ভালো লাগে তাহলে দেখে শুনে মুরিদ হন, সমস্যা নেই। আর যদি আপনি একা একা যান, সেখানে ভালো মন্দ আপনি তো উপরটা দেখেছেন, ভিতরটা হয়তো বোঝেননি, তবে ভিতরটা বোঝার জন্যই কিন্তু আপনার সঙ্গে কাউকে নিয়ে যাবেন, একা যাবেন না। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আমার যেখানে অবস্থান এখানে মানুষ আসে, কিন্তু আমি কিন্তু অনেক মানুষকে ফিরিয়ে দিতে হয়। কেননা তোমরা বাবা মাকে বলে এসেছো না, তোমার বাবা মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে বোঝা বয়েছে, তুমি তাকে বললা না কেন?
এবং আমি চাই তোমার বাবা মাকে সহকারে নিয়ে আসো। এক। দ্বিতীয়ত হলো, যদি তুমি বলে আসতে পারো বা একটা বুঝ দিয়ে আসতে পারো তাহলে আসো। ছেলে মানুষদেরকে বলছি, আর মেয়ে মানুষ বিশেষ করে সে যেন তার কোনো শাশুড়ি বা শ্বশুর কিংবা বড় ভাই কিংবা নিজের স্বামী এরকম কাউকে সাথে নিয়ে আসবেন, একা আসবেন না। হয়তো দেখা গেছে স্বামী বিরোধ করে এই লাইনে ভালো না, এগুলো খারাপ, এটা সেটা, তাহলে সে হয়তো খারাপটা কোথাও দেখেছে, তাই সকলকেই খারাপ ভাবতে শুরু করেছে। তাকে যদি দিয়ে না হয় তাহলে আপনার দেখবেন শ্বশুর শাশুড়ির মধ্যে কেউ তরিকত বোঝে, তরিকত করে, এদের মধ্যে কাউকে অনুরোধ করে নিয়ে আসবেন, বেড়ায়া যাবেন, দেখে যাবেন, যদি ভালো লাগে তাহলে বায়াত হয়ে যাবেন। এই হলো বিষয়। তা আমার কথা হলো যে যৌবনের সতর্কবাণী হিসেবে আজকের এই আলোচনাটি করলাম, কারণ এই যৌবন মানুষকে অনেক উচ্চ র্যাঙ্কে তুলে দেয়, আবার এই যৌবন মানুষকে জাহান্নামের পথে নিয়ে যায়। তাই বলবো এই যৌবনের মাস্টার বা এই কাম শক্তির যে মাস্টার, তার নাম কি, সে কে? তাহলে ছয় রিপুর মধ্যে কিন্তু কামই মাস্টার। যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, এই ছয়টা রিপু মানুষকে ছয় দিকে টানতে থাকে। আর সেই ছয় রিপুর টান নিয়ে যদি কেউ নামাজে দাঁড়ায়, কেউ যদি ধ্যানে বসে, তাহলে তার স্থানে সে থাকবে না, সে চলে যাবে বিভিন্ন দিকে, মন চলে যাবে। আর সেই মন চলে যাওয়া মন দিয়ে যখন আপনি ইবাদত করবেন, সাধনা করবেন, নামাজ পড়বেন, কোনো কাজে আসবে না। তাই বলবো কি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি হেরা পর্বতের গুহায় নিয়ে তার সিনা পরিষ্কার নাও করতো, তবুও কিন্তু তিনি নবী। তাহলে সিনা পরিষ্কারের বিষয়টা কেন আমাদেরকে জানালেন, বোঝালেন? সেটি বোঝানো হলো যে সেই সিনা পরিষ্কার রুহানিভাবে তোমার মুর্শিদ তোমার এই রুহানিভাবে তোমার সেই সিনা পরিষ্কার করে দেবে। সেই স্বপ্নযোগে তোমার কাছে যে তোমার বুকটা ফেরে তোমার ভিতরে ময়লা সাফ করে আবার বুকের পাত লাগিয়ে দিয়ে চলে আসবে। তাহলে বুঝবেন যে আপনার সিনা পরিষ্কার করা হলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেখিয়ে গেল এটি আমাদের বুঝতে হবে, আর ওরকম মুর্শিদ আমাদের খুঁজতে হবে। এরপরে আমরা আস্তে আস্তে পথে আগাবো। কারণ মুর্শিদ শব্দের অর্থ কি? পথ প্রদর্শক। আর আল্লাহ বলেছে আমি মহাপথ প্রদর্শক, কিন্তু আমি খুচরা যে পথ প্রদর্শক রেখেছি, যেমন একটা গ্রামের মধ্যে একটা গ্রাম এমনি চলে না, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, এমপি আছে, একের পর এক আছে। ঠিক আমিও এই সিস্টেমে পৃথিবী চালাই যে আমি পথ প্রদর্শক দিয়ে থাকি, একজন পীর, একজন মুর্শিদ দিয়ে থাকি। কারণ বেলায়েত যখন চালু হয়নি, এর আগে নবুয়ত ছিল, পয়গাম্বরের যুগ ছিল, তখন কিন্তু ওই নবী রাসূলদের মাধ্যমেই সেটা মেনটেন করে নিতাম। আর যখন নবুয়াত আমি খতম করে দিলাম, এরপর আমি বেলায়েতের যুগে তাদের ডিউটিগুলো পালন করবে সেরকমভাবে আমি মুর্শিদ চালু করে দিলাম। আর তোমরা যখন মুর্শিদের হাতে হাত দিবে তখন রাসূলের হাতে হাত দেওয়া হবে, আর রাসূলের হাতে হাত দিলে আল্লাহর হাতে হাত দেওয়া হবে। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা যদি আমরা মানতে পারি তাহলে আমরা যৌবনের নিশ্চিন্ত হতে পারবো, যৌবনের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট কখনো ঘটবে না। তাহলে আমাদের জীবন বাহ্যিকভাবেও সুখী হবে এবং পরকালেও আমাদের ধরা খেতে হবে না। তবে সকলেই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।